ইনি যে বাড়িটা করেছেন কাগজ আছে? ইনি যে কাজটা করেছে কাগজ দেখাতে বলুন আগে। কার জায়গায় বাড়ি করেছে?
আপনি ঠেলাঠেলি কেন করছেন? আপনি ঠেলাঠেলি কেন করছেন দাদা? পারমিশন।
রাস্তার পাশে পৌরসভার জায়গার ওপর পাঁচিল দেওয়া হয়েছে, এই অভিযোগ তুলেই পাঁচিল ভেঙে ফেললেন প্রতিবেশীরা। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পারুল সাঁতরাপাড়া এলাকায়। প্রতিবেশীদের অভিযোগ, এলাকার এক বাসিন্দা পৌরসভার জায়গার ওপর বাড়ির একাংশ ও পাঁচিল তৈরি করেছে। এরপরে এই এলাকার বহু মানুষ অসুবিধায় পড়েছেন। তাই তারা বিষয়টি নিয়ে পৌরসভায় জানিয়েছিলেন। তাদের দাবি, তাদেরকে কিনা পৌরসভা থেকে ওই পাঁচিল ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। এরপরেই বৃহস্পতিবার সকাল থেকেই এই পাঁচিল ভাঙতে শুরু করেন। অন্যদিকে ওই বাসিন্দা টুম্পা পাত্র জানান, পৌরসভা থেকে বিষয়টি নিয়ে সমাধান করার কথা বলা হয়েছিল, তার আগেই ওরা জোর করে ওই পাঁচিল ভেঙে দেয়। আইনত কোনো লিখিত নির্দেশ ছাড়াই সাধারণ মানুষ কীভাবে পাঁচিল ভাঙতে পারে তা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। যদিও বিষয়টি কী হয়েছে তা খতিয়ে দেখার আশ্বাস দেন আরামবাগ পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী।
কেন বলবো? আমরা কিছু বলিনি।
এইভাবে কি পাঁচিল ভাঙা যায়?
কি ব্যাপারটা আমি জানি না, খবর নিচ্ছি, আমরা কাউন্সিলরকে ডাকছি, দেখে দেখে দেখে।
মানে উনি বলছেন যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ভাঙতে বলেছে,
সবার নাম নিয়ে বলছে।
না না,
আপনারা ভাঙতে বলেননি।
এই আইনত কোনো ব্যবস্থা গ্রহণ করবেন আপনাদের নাম ভাঙিয়ে এরকম করে?
আগে দেখি জায়গাটা কি ব্যাপার।
বিল্ডিং বলছি দাদা, এটা ভাঙছেন পাঁচিলটা, আমাদের কাছে পৌরসভাতে কোনো পারমিশন আছে?
পৌরসভাতে যে কথা জিজ্ঞেস করুন।
পারমিশন আছে?
ইনি যে বাড়িটা করেছেন কাগজ আছে?
আচ্ছা ঠিক আছে।
ইনি যে কাজটা করেছে কাগজ দেখাতে বলুন আগে। কার জায়গায় বাড়ি করেছে? কার জায়গায় বাড়ি?
আপনি ঠেলাঠেলি কেন করছেন? আপনি ঠেলাঠেলি কেন করছেন দাদা? পারমিশন লেটারটা দিন।
চেয়ারম্যান বলেছেন ভাঙছি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সবাই।
কপি আছে? কোনো পারমিশন কপি আছে আপনার কাছে?
কাগজটা নিয়ে আসো, কাগজটা নিয়ে আসো।
বলছি ভাঙার পারমিশন কপি আছে আপনার কাছে?
চেয়ারম্যানের কাছে যে জিজ্ঞেস করুন।
বলছি ভাঙার পারমিশন কপি আছে আপনার কাছে? আপনি আমাদের গায়ে হাত দিচ্ছেন কেন?
কোথায় হাত দিচ্ছি?
ঠেলাঠেলি করছেন কেন?
আপনি তো ভিডিও করছেন।
ঠেলাঠেলি করছেন কেন?
কোথায় হাত দিচ্ছি? কোথায় হাত দিচ্ছি?
অবশ্যই ভিডিওর মধ্যে আছে, আপনি ঠেলাঠেলি করছেন, ভিডিওর মধ্যে আছে ঠেলাঠেলি করছেন।
কোথায় হাত দিচ্ছি? হ্যালো,
কি নাম আপনার? ও দাদা, দাদা কি নাম আপনার?
আমি নাম বলতে বাধ্য নই।
কেন কেন নাম বলতে পারবেন কেন?
বলবো আপনি কে?
আমি রিপোর্টার, আমি রিপোর্টার।
রিপোর্টার।
কেন বলতে দাঁড়ান।
এইটা ইললিগাল কাজ হয়েছে, পৌরসভার রাস্তায় করেছে, চেয়ারম্যান বলেছে, ভাইস চেয়ারম্যান বলেছে, কাউন্সিলর বলেছে।
হ্যাঁ, পারমিশন কপি আছে আপনার কাছে? পারমিশন কপি রয়েছে, পারমিশন কপি রয়েছে আপনার কাছে।
ইনি বাড়িটা করেছে, পারমিশন কাগজ দেখান। ইনি কি বাড়িটা যে করেছে কাগজ দেখান, বাড়িটা যে করেছে কাগজ দেখাতে বলুন।
আপনি কার পারমিশনে ভাঙলেন? কার পারমিশনে ভাঙলেন?
কথাটা শুনুন, আমার রাস্তার মধ্যে পাঁচিলটা,
বাড়িটা আমার পৌরসভার রাস্তায়
আচ্ছা
আমার যে
আমি কাজ করছি,
আচ্ছা,
কথা শুন, ওর শ্বশুর যে আমাদেরকে রাস্তাটা বিক্রি করেছে।
এনার বাড়ির কাগজ দেখান।
কার পারমিশন নিয়ে ভাঙলেন একটু বলুন না।
আচ্ছা কথা, পৌর চেয়ারম্যানের কথা মতো, চেয়ারম্যান,
বলছি কার পারমিশনে ভাঙলেন?
তার কাগজ দেখি, তার
ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর,
বলছি কাগজ কোথায়?
কাগজটা দেখি, তার
তার কাগজ কোথায়?
কাগজ
কাগজটা
কই কই
দরখাস্ত আছে আমার, দরখাস্ত
কই দেখুন।
না, কাগজ কই? ভাঙার কাগজ কই?
ভাঙার কাগজ আপনি
ভাঙছেন কার কার পারমিশনে ভাঙছেন?
বলছি তো চেয়ারম্যানের পারমিশনে, চেয়ারম্যানের কথা মতো, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আরে যে যার ভাঙা হচ্ছে সে শুধু।
পারমিশন কই আপনার কাছে? পারমিশন কপি কই আপনার কাছে? আপনার কাছে তো পারমিশন কপি কই বলতে হবে তো দাদা।
আচ্ছা মুশকিল, কথাটা শুনুন, যে যার জিনিসটা ভাঙা হচ্ছে সে নিজে পর্যন্ত চেয়ার পৌরসভা অফিসে উপস্থিত, পৌরসভায় তাকে চড়াচ্ছিল, পৌরসভায় তাকে চড়াচ্ছিল যে তুই ভাঙবি ইমিডিয়েট।
কার পারমিশনে আপনি ভাঙছেন? কার কথা? হ্যাঁ, বলছি দাদা, এই পাঁচিলটা কবে তৈরি হয়েছে?
হ্যাঁ, 25টা 3 বছর, 3 বছর।
এই পাঁচিলটা কবে তৈরি হয়েছে?
বাড়ি এখানে নয়, আমার বাড়ি অনেক দূরে। পেছনে একবার আসুন, এই বাড়িগুলো পেছনে আসুন,
বলছি আমরা ঠিক আছে, আমরা নামটাই দাঁড়ান না।
পেছনে আসুন, পেছনে আসুন।
আমার নাম সুশান্ত চক্রবর্তী, এ সুশান্ত চক্রবর্তী
এই যে আপনার নাম?
পৌরসভা থেকে ছজন লোক এসে, পৌরসভা থেকে ছজন লোক এসে মাপযোগ সব হয়েছে।
এর মাপ জোপ করে দেখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফাঁসিটা, এইটা ঘিরে রেখেছে রাস্তাটা।
এনার নিজের আমিন ছিল, আমাদের আমিন ছিল। পৌরসভা থেকে ছজন এসছে, পৌরসভার ইঞ্জিনিয়ার এসছে, শান্তনু বাবু এসছে, দিয়ে আমাদেরকে সবাইকে ডেকেছে। ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর এনাকে শুদ্ধ ডেকেছিলেন, অসীম বাবুকে ডেকেছিলেন।
আচ্ছা, বলছি ভাঙছে না যে কার ইয়েতে ভাঙছে?
3 দিন সময় চেয়ারম্যানের আদেশে, চেয়ারম্যানের আদেশে, চেয়ারম্যান বলেছে
চেয়ারম্যান বলেছে, চেয়ারম্যান বলেছে।
চেয়ারম্যান বলেছে, যদি কিছু বলার থাকে চেয়ারম্যানকে বল।
যে আপনি রিপোর্ট করেন, চেয়ারম্যান বলেছে।
আমরা রোডের জায়গায় বাড়ি করছিলাম, বাড়ি দোকান একসাথে কাজ করছিলাম, ঠিক আছে। 8 ফুট রাস্তা ছাড়া আছে, তার সাথেও হারু চক্রবর্তী এসে জোর করে পাঁচিল আমাদের ভাঙার জন্য এ করছে। পার্টির লোক এসেছিল।
পাঁচিলটা কত বছরের?
30 বছর বাড়ি করেছি, ট্যাক্স দিচ্ছি আমরা, কল কারেন্ট সবই আছে, কাজ করছি, পৌরসভা সবই দিচ্ছি আমরা।
এর পাশে কি রাস্তা আছে?
হ্যাঁ, 8 ফুট রাস্তা পড়ে আছে, নকশায় 8 ফুট রাস্তা পড়ে আছে, তারপর বাকিটা 6 ফুট আছে।
এই যে পাঁচিলটা দিয়েছেন, কেউ কি মানে কোনো কি পারমিশন কিছু দেখেছে যে ভাঙছে?
হ্যাঁ, না না, কোনো কিচ্ছু দেখেনি, হঠাৎ ভাঙতে হয়েছে, হঠাৎ
হঠাৎ তো ভাঙতে গেলেন কেন?
মানা করেছি, তার সাথে শুনলো না।
কি করছে?
হ্যাঁ, মারতে মারতে সব খাপ গায়ের কাছে চলে আসছে, লোক নিয়ে এসেছে রাত্রিবেলা, তার আগে লোক নিয়ে এসেছে, ছেলে নিয়ে এসেছিল, অভিযোগ করে ছেলে নিয়ে এসেছিল তিনজন।
মানে ছেলে ছেলে নিয়ে এসে ছেলেঠালি করছে আপনাদের?
হ্যাঁ, ছেলে নয়, আমার কাছে চলে এসেছে গেটের কাছে।
ছেলেঠালি করছে?
কেন? আমি একা ছিলাম, মেয়ে মানুষ, মদ খাই আর খাই, লোক নিয়ে এসেছে, দিয়ে বলছে ভাঙা হয়নি কেন? তো খাপ একদম দরজা ঠেলাঠেলি করছে। আমি মনে করা সত্ত্বেও ওনারা ঘর ঢুকে গেল, বার করে দিলাম, তার সাথে ওরা ভাঙতে গেল, বলছে না আমাদের পারমিশন আছে, মেয়ে ছেলে আমি একা থাকি কেন?
আমরা মানে আপনি মেয়ে ছেলে, ওনারা এক জায়গায় ছেলে নিয়ে এসেছে নাকি?
হ্যাঁ, একটা ছেলে নিয়ে এসেছে, একটা মেয়ে নেই, আমার সব মেয়ে আছি।
কবে এসেছিল?
3 দিন আগে রাত্রেবেলা অভিযোগ করতে 3টে লোক নিয়ে এসেছিল রাত্রেবেলা, রাত 9টার সময়। আমি একা ছিলাম, আমাকে ডাকছে যে 3 দিনের মধ্যে ভাঙা হয়নি কেন পাঁচিলটা।
কে লোক আনিয়েছিল?
হ্যাঁ, অভিযোগ করতে লোক নিয়ে এসেছিল, ওই
কে?
কি চক্রবর্তী?
অভিযোগ করতে যে দাঁড়িয়ে আছে টুম্পা পাত্র, পারুল সাঁতরাপাড়া 2 নম্বর ওয়ার্ড।
আপনার নাম দিদি? এই জায়গাটার নাম কি?
লোকেদের যাতায়াতের রাস্তা, সেই রাস্তাটা
বলছি দাদা, যখন পাঁচিলটা দেওয়া হচ্ছিল তখন অবজেকশন
তখন
শুনুন
দেওয়া হচ্ছে কেন?
হচ্ছে
কথাটা এবার। আমার বাড়ি হচ্ছে এইখান থেকে দূরে, আমি কখন রাতারাতি পাঁচিল করেছে আমি জানা সম্ভব হয়নি।
অনেকটা দূরে। এই রাস্তা দিয়ে আগে মাঠে যাবতীয় ধানের গাড়ি উঠতো, ডাক্তার গেছে, সব গেছে, এবং
তাহলে আমাদের ধানের গাড়ি এইটা দিয়ে উঠেছে। আর এই যে আপনারা দেখছেন এই যে সামনের যে পাকার, আরেকটা বড় কথা হচ্ছে এই যে বিল্ডিং থেকে যত দূর হচ্ছে পৌরসভার জায়গা ততখানি ও হচ্ছে কংক্রিট বেড়া দিয়েছে, বাদ বাকিটা পুরো চতুর্দিকটাই পিছনে পিছনে যে বাথরুম ঘর করেছে সেই বাথরুম ঘর হচ্ছে আমার জায়গার মধ্যে আছে।
পুরোটা পৌরসভা রাস্তার জায়গা। ওইটা আমি একটা কথা বলি, চেয়ারম্যান স্যার প্রথমে কাউন্সিলর এসেছিলেন, চেয়ারম্যানের ইঞ্জিনিয়ার ছিলেন, তারপর কাউন্সিলর এসে বললেন পৌরসভার লোক থেকে মাপ হবে, পৌরসভার লোক থেকে মাপ হবে।
চতুর্দিকটা ওর হচ্ছে অ্যাকুয়ার করা হচ্ছে লোক।
6 জন লোক এসেছিলেন, 2 জন আমিন থেকে পৌরসভা থেকে মাপ হয়েছে।
বলছি দাদা, পারমিশন আছে? ভাঙার পারমিশন আছে?
শুনুন, চেয়ারম্যান বলেছেন, চেয়ারম্যান নিজে বলেছেন 3 দিন সময় দিয়েছিলেন নাকি, 3 দিন সময় দিয়েছিলেন, 3 দিন না ভাঙলে পৌরসভা বলেছেন আপনারা ভেঙে দেবেন।
পারমিশন কপি আছে? বলছি পারমিশন কপি আছে? না দাদা, না দাদা, দাদা পারমিশন কপি লাগবে
এর জন্য যদি আপনার কিছু জিজ্ঞাসা করার থাকে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, কাউন্সিলর অফিসে যেয়ে জিজ্ঞাসা করুন।
অবশ্যই। দাদা, পারমিশন না থাকলে ভাঙতে পারেন না আপনি।
চেয়ারম্যান বলে দিয়েছেন, চেয়ারম্যানকে যেয়ে বলুন।
আপনার পারমিশন আছে দাদা? দাদা পারমিশন কিছু আছে?
এই নিয়ে যে বিল্ডিংটা করেছে পারমিশন নিয়ে করেছেন কিছু, কার জায়গায় করেছে কাগজটা দেখাতে বলুন না, কাগজটা কোন জায়গায় করেছে কাগজটা দেখাতে বলুন না, কোন জায়গায় বাড়ি করেছে কাগজটা একটু দেখাতে বলুন।
বলছি ভাঙছেন কি করে?
কাগজ।
একা নয়, পিছনে 200টা লোক জায়গা কিনে বসে আছে। আজ দীর্ঘ 4 মাস ধরে আমরা পৌরসভায় ঘুরছি। একটা কথা বলতে বারণ করুন তাহলে কথাটা। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে পুরো যে ঘরটা যেটা পাঁচিলটা ভাঙা হচ্ছে, পাঁচিলটা পর্যন্ত হচ্ছে 8 ফুট রাস্তা দুবার ধরে ওদের আমিন থেকে আমাদের আমিন থেকে মেপে ওর শ্বশুর হচ্ছে অসীম পাত্র, শ্বশুর জামাই হচ্ছে অসীম পাত্র, শ্বশুর হচ্ছে বাসুদেব সাঁতরা, বিক্রি করেছে, দান করেছে হচ্ছে জামাইকে। কিন্তু যে রাস্তাটা, যে পাঁচিলটা ঘিরে আছে, পাঁচিলটা হচ্ছে ওই 8 ফুট রাস্তার মধ্যে। ওরা শিকার 8 ফুট পাঁচিলের পরও 6 ইঞ্চি হচ্ছে রাস্তার জায়গা। তাহলে রাস্তাটা ওইটা আমার রাস্তা ক্লিয়ার করার জন্য বারবার বলেছি যে ওরা হচ্ছে রাস্তাটা ভাঙতে চান। ওরা বলতে চাইছে এখন যে দুদিক তাহলে ভাঙা হোক 4 ফুট 4 ফুট করে। এটা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, যত কমিশন, কাউন্সিলর সবাই থেকে পৌরসভায় অসীম পাত্রকে পর্যন্ত ডেকে সিদ্ধান্ত হয়েছে যে তোমাকে ওইটা ভাঙতে হবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী ওকে একটা ডেট দিয়েছিল যে এই কদিনের মধ্যে তোমাকে ভাঙতে হবে। সেই ডেটে ভাঙেনি। তারপর বলেছিল যে আমরা যদি যাই তাহলে পুরো তোমার দু কামরা ঘরটাও কিন্তু পৌরসভার জায়গায়, সেই দু কামরা ঘরটাও কিন্তু পৌরসভার চেয়ারম্যান নিজে বলেছে যে দরকার হলে আমরা পুরো ঘর পর্যন্ত উড়িয়ে দেবো, কারণ হচ্ছে পুরোটাই পৌরসভার জায়গায় ঘর। আরেকটা সবচেয়ে বড় কথা, যতটুকুন জায়গা পৌরসভা ততটুকুন জায়গায় হচ্ছে কংক্রিট দিয়ে এবং গ্রিল দিয়ে পাঁচিল, বাদ বাকি সমস্ত জায়গাটা হচ্ছে বাতা দিয়ে বা কাঠ দিয়ে। এবং ওনার লক্ষ্যই হচ্ছে পৌরসভার যদি রাস্তাটা সামনে না থাকতো তাহলে পৌরসভার রাস্তাটাও 1 টাকা করে নিত। তার প্রমাণ হচ্ছে সামনের যে ধাপটা করেছে সেটাও দেখবেন, ঘর থেকে বেরিয়ে একদম রাস্তা পর্যন্ত ধাপটা বাড়িয়ে দিয়েছে। মানে রাস্তাটা না থাকলে রাস্তাটাও উনি দখল করতেন। আর পিছনে আমার এখনো পর্যন্ত প্রমাণ আছে, আপনি পিছনে চলুন, পিছনে যে ঘর করেছে এখনো তার বাথরুম ঘর হচ্ছে আমার জায়গার মধ্যে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত চক্রবর্তী।